এখন দিনকাল যা পড়েছে, মাংস তো ছোঁয়াই যাচ্ছে না, রোজ রোজ লাফিয়ে লাফিয়ে দাম বাড়ছে। তো আজ আমি আপনাদের সঙ্গে হাড়বিহীন মাংস শেয়ার করতে চলেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, তাহলে দেখতে থাকুন। তো হাড়বিহীন মাংসটা রান্না করার জন্য এখানে আমি একটা সয়াবিনের প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেটটার দাম হচ্ছে মাত্র 18 টাকা, আর এটা কোম্পানি ছিল ফরচুনের। তো এটা রান্না করার জন্য প্রথমেই আমি এটা গরম জলে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। আমাদের এক প্রিয় আপু এই রেসিপিটা আমার থেকে চেয়েছিলেন, তো তার উদ্দেশ্য করেই বানানো। আর তো সেই আপুকে আমি বলতে চাই যে আপু, সয়াবিন হচ্ছে এই রকম ধরনের খুব স্পঞ্জি স্পঞ্জি রান্না হয়, পুরো মাংসর মতনই লাগে খেতে। এটা আমার মেয়ের অনেক প্রিয় একটা খাবার। তো আমি এটা 10 থেকে 15 মিনিটের জন্য এরকম গরম জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখুন, এটা কিন্তু অনেকটা স্পঞ্জি হয়ে গিয়েছে। তো এবার আমি রান্নায় চলে আসব। আজ আমি সোয়াবিনের রোস্ট তৈরি করে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি জল থেকে নিচড়ে নিচড়ে সয়াবিনগুলো তুলে রাখবো। আর এখানে আমি কড়া নিয়ে নিয়েছি আর নিয়ে নেব রিফাইন অয়েল। আপনারা চাইলে রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারেন। এখানে ফোড়ন হিসাবে আমি নেব 2-3 পিস তেজপাতা, আর নেব দারচিনি আর 2 পিস এলাচ দিয়ে একটু হালকা হাতে নেড়ে নেব। এখানে আমি রান্নাটা আজকে পেঁয়াজ কুচি নয়, বরং পেঁয়াজ বাটা দিয়ে রান্নাটা করব। তার জন্য আমি এখানে নিয়ে নেব 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। এই পর্যায়ে আঁচ রাখবো একদম মিডিয়াম। একটু হালকা করে কষিয়ে নিচ্ছি। আমরা জানি অনেকেই আমরা সোয়াবিন বাড়িতে রান্না করে থাকি। এইভাবে রান্না করলে সোয়াবিনের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে আর দারুণ খেতে লাগবে। সামনেই রমজান মাস আসছে, রোজ মাছ মাংস ভালো লাগবে না, তো আপনারা এক এক দিন এই রান্নাটা ট্রাই করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে সব রকম মশলাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আপনারা যখন এই গরম জল দিয়ে সয়াবিনটা ভিজিয়ে রাখবেন, আপনারা চাইলে কিন্তু একটা ছোট্ট পাতিলেবুকে এক চির কেটে জুসটা বার করে দিতে পারেন, তাহলে কি হবে, আর সয়াবিনের যেই গন্ধটা সেটা যদি আপনাদের সহ্য না হয় সেই গন্ধটা কিন্তু চলে যাবে। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো। ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। তো সমস্ত মশলাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা একদম শুকনো শুকনো করে কষিয়ে নেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এই পর্যায়ে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চামচ জিরে মরিচের গুঁড়ো দিয়ে আবারও সব রকম মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে আপনারা চাইলে আপনাদের বাড়িতে যদি চিকেন মশলা বা মাটন চাপের মশলা থাকে আপনারা দিতে পারেন, তাহলে ফ্লেভারটা দারুণ আসবে। তো সব রকম মশলাকে আমি এইভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তারা হলেন ইমন আপু লিখেছেন, অনেক অভিনন্দন মনি আপু আপনাকে, আপনার আনন্দেতে আমরাও আনন্দিত, খুব ভালো লাগলো আপনার ভিডিওটা দেখে। আর ফয়সাল আসিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে মানুষকে সাহায্য করে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আতিফা আপু লিখেছেন, মাশাআল্লাহ খুব মজার আচার বানালেন, বড়ই আচার দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন মজা হবে মনে হচ্ছে। জুবাইদা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, মাশাআল্লাহ লুকস সো ইয়াম্মি। ওয়ালাইকুম সালাম আপু। চুমকি আপু লিখেছেন, আপু অনেক ভালো লাগলো। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন যেন নেক্সট ভিডিওতে আপনাদের নামগুলো বলতে পারি। আমি এখানে সোয়াবিনগুলো ভালো করে জল নিচড়ে ফেলে দিয়ে এইভাবে সোয়াবিনগুলো এই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা যদি এইভাবে না করে থাকেন একবার হলেও অবশ্যই ট্রাই করতে পারেন। আর কেমন হয়েছে আমার কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। এইভাবে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে দেব।
আপনারা যারা আজকে নতুন ভিডিও দেখছেন আমার, তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে নিই, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে রাখবেন, যাতে করে আমি এই রকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে দেখে নিতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 5 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম আঁচে। আমি আর এখানে কোনো মশলা ব্যবহার করলাম না। আপনারা চাইলে যদি আপনারা মাংসের মতো আরও সুন্দর করে মশলা দিয়ে রান্না করতে পারেন তাহলে করতেই পারেন। তো দেখুন, এখানে আমার টেস্টি টেস্টি সোয়াবিন রান্না হাজির হয়ে গেল। এই সোয়াবিনটা আমি কিন্তু রোস্ট করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই রমাদান মোবারক। আল্লাহ হাফিজ।